সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট সতীহাটে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 700 টাকা। দর্শক বুঝতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গের একেবারে বর্ডার হাট এলাকা, তার কারণে এ হাটে কিন্তু অনেকটাই গরুর দাম কম পেয়ে যাচ্ছেন আপনারা। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 2025 কুরবানি উপযোগী একেবারে যে হাড্ডিসার গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে কাস্টমার কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক এই যে দেখেন, অলরেডি দেখাশোনা চলতেছে কিন্তু, এই যে চাচা কিন্তু অলরেডি দেখতেছে। দেখেন এই ধরনের হাড্ডিসার গরু কিন্তু কোরবানিকে টার্গেট করেই নেওয়া হচ্ছে আর কি। এই যে দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ ভালো, কিন্তু এ ধরনের গরু কিন্তু ভালো, খারাপ না। আমি দাম দর একটু জানানোর চেষ্টা করব। এই যে আজকে কিন্তু হাটেই এই মুহূর্তে সেনাবাহিনী, এই যে সেনাবাহিনী কিন্তু অলরেডি ইয়ে দিয়ে দিয়েছে, সেনাবাহিনী কিন্তু অলরেডি হাটে দিয়ে দিয়েছে, হাটে কিন্তু রেট দিয়ে দিয়েছে যে ছাড়টা কত করে নেওয়া হচ্ছে সেটা রেট দিয়ে দিয়েছে। যেরকমটা আপনাদেরকে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দেখাইছিলাম যে 850 টাকা ছাড় নেওয়া হয়েছিল, তারপরে কিন্তু এই ছাড়গুলো 500 টাকায় নেমে এসেছিল। তো আজকেও হঠাৎ করে কিন্তু চলে এসেছে। আপনাদেরকে আমি কিন্তু দেখাবো যে দর্শক, যেটা বলছিলাম, প্রচুর পরিমাণে কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে। ছোট যে হাড্ডিসার গাভীগুলো আছে এখানে লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে হাটে কিন্তু সেনাবাহিনীর টহল চলে এসেছে, কারণ ছাড়টা কত করে নেওয়া হচ্ছে সেই বিষয়গুলো কিন্তু তারা তদারকি করছে। বিভিন্ন হাটে কিন্তু তারা গিয়ে তদারকি করছে। তো আজকেও দেখলাম যে 700 টাকা ছাড় নেওয়া হচ্ছে, তার কারণে তারা এসেছে। এখন ছাড়টা কত করে সেটা একটু দেখার বিষয়। তো আমরা গরুগুলো আপনাদেরকে আবার পর্যায়ক্রমে একটু দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এখানে দুইটা কিন্তু গাভী নিয়ে এসেছে চাচা। এই যে দেখি একটু চাচার সাথে কথা বলবো অবশ্যই। দুইটা হাড্ডিসার গাভী নিয়ে এসেছে, অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন। একটু চলেন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা। ভালো আব্বা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো লয় বাপ।
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন?
হ্যাঁ, কাস্টমার কম বাপু, কম।
কম। এই কাস্টমারটা কমের কারণটা কি বলতে পারবেন?
কারণটার দাম বেশি, খাদ্যর দাম বেশি,
দাম বেশি।
আর ধান কাটার কারণে কি একটু প্রভাব পড়ছে?
ধান কারণের টাকা, এই যে মানুষ ধান কাটতে গেছে, এনার সমস্যা।
এই কারণেও না?
হ্যাঁ, মানুষ কম, ধান কাটার জন্য মানুষ।
দর্শক, এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এল্লা বাবা আমরা 72,000 টাকা চাচ্ছি।
72,000 চাওয়া দাম। দর্শক, পার পিস 72,000 টাকা চাওয়া দাম। একটু দেখায় আপনাদেরকে। এই যে চাচা, 72,000 টাকা চাইলে একটু বেশি বেশি হয় না?
চাচারও 2,000 টাকা কমায় দেবো।
2,000 কমিয়ে দিবেন না?
হ্যাঁ, 2,000 কমায় দেবো।
পাটিরা কেমন কি বলে?
পাটিরা 65 কয়।
65 কয়।
হ্যাঁ চাচা 70, 2,000 কম।
কত হলে বেচা যায় সর্বশেষ? 70-এ 2,000 কম। দর্শক, 70-এ 2,000 টাকা কম হলে এই যে বেচা যায়। একটু দেখায় আপনাদেরকে, তারপরে আবার আরো কিছু ধারণা আপনাদেরকে দিব নি আর কি। দাঁতে কয়টা আছে?
দাঁতে 6 দাঁত চাচা।
6 দাঁত করে।
হ্যাঁ, 6 দাঁত।
দর্শক, দাঁতে কিন্তু 6টা করে। এই যে পালন উপযোগী একেবারে, মাশাল্লাহ। দর্শক, এ ধরনের ছোট ছোট গাভী কিন্তু আজকে প্রচুর হিউজ পরিমাণে কিন্তু সতীহাটে আমদানি হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখাবো যেগুলো। এই যে চাচা একটা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আনছি।
একটাই নিয়ে আসছেন। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি ওই 58, 60 এভাবে দাম চাচ্ছি,
দর্শক, এই যে 58, 60 এরকম দাম চা হচ্ছে। পাটিরা কত বলে?
এখনো বলেনি বা
এখনো বলেনি। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা। তো আজকে হাট অনুযায়ী কত টাকা হলে বেচা যায় এটা?
55, 56 হলে দেখা যাবে।
55, 56 হলে বেচা যায়। দাঁতে কয়টা আছে?
দাঁত পুড়ে গেছে।
বয়স পুরা। দর্শক, বয়স কিন্তু পুরা। এই যে কেমন কি আইডিয়া আপনাদেরকে কি দিয়ে দিচ্ছি, আইডিয়াটা দিয়ে দিচ্ছি, আপনারা তারপরেও একটু ধারণা অনুযায়ী কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একেবারে ছোট। এই ধরনের গাভী কিন্তু আপনারা কুরবানিতে একজন বা দুইজনের কুরবানির জন্যই আর কি নিয়ে থাকে। তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ভাই করে আনছি 5টা,
5টা। বিক্রি হয়েছে একটাও?
এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি। কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
আজকে একটু কম কমই যাচ্ছে।
কম কম লাগতেছে। দর্শক, কাস্টমার কিন্তু কম কম লাগতেছে। এটার দাম কত চা হচ্ছে?
তা হচ্ছে 45,
45। দর্শক, চাওয়া দাম কিন্তু 45,000। দাঁতে কয়টা আছে এটা?
রাতে 60টা,
দাঁতে 4টা। দর্শক, দাঁতে কিন্তু 4টা, সবে মাত্র দাঁতে 4টা কিন্তু। পাটিরা কেমন কি দেয় দাম?
40, 39, 38 দাম বলছে।
38, 39, 40 দাম দেয়। কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
2000 বাড়তি হলে।
2000 বাড়তি। দর্শক, এই যে যেমন 42, 42, 40 এরকম হলে বিক্রি করে দেবে আর কি। এই যে এরকম হাড্ডি সার কিন্তু বহু গরু এসেছে দর্শক, দেখাই। এই যে বৃষ্টির কারণে কিন্তু পোকর পড়ে গেছে হাটে। ছোট ছোট গরুর দামও আজকে কিন্তু একটু বাজার চড়াই। দর্শক, যেটা বলতেছি, বাজার কিন্তু আজকে চড়াই লক্ষ্য করা যাচ্ছে। আমরা ঘুরতে ঘুরতে পুরো হাটটা একটু ভিজিট করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা আচ্ছা, কত দিয়ে হলো এটা? এখন হয়নি।
দর্শক দেখাশোনা চলতেছে, এখনো হয়নি কিন্তু। এই যে দেখেন, এই ধরনের কিন্তু গাভী হিউজ পরিমাণে আজকে সতীহাটে আমদানি হয়েছে দর্শক। এই যে দুপুর পরপরই হাটটা জমে ওঠে, হাটটি কিন্তু অলরেডি জমে উঠেছে। আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে একটু দেখাই, হাট অলরেডি জমে উঠেছে দর্শক। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন লক্ষ্য করা যাচ্ছে এই হাটটি, একটু দেখাবো আপনাদেরকে। এই যে এই ধরনের গরুও কিন্তু এখানে আছে দর্শক। একটু ঘুরে আস্তে আস্তে ঘুরবো আর দেখাবো ভিজিট করে হাটটি। এই যে দেখেন, বড় বড় ছোট ছোট মাঝারি সব ধরনের গরু এখানে আপনারা আসলেই পেয়ে যাবেন দর্শক। এই যে একটু চলেন দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাই। অলরেডি একটা দাম দর চলতেছে ওদিকে। এই যে এটা মনে হয় হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে আর কি ওটা। এই যে চাচাও দুইটা নিয়ে এসেছে, আমি দাম দর জানাবো আপনাদেরকে, জানাবো। এই যে চাচা একটা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। দুটা।
দুইটা নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার অনেক কম,
কম লাগতেছে। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার দর্শক, যেহেতু ব্যবসার 2 টাকা লাভের আশায় নিয়ে আসছে চাচারা। চাচা, এটার দাম কত চা হচ্ছে?
56,000,
56,000 টাকা চা হচ্ছে দর্শক, 56,000 টাকা চা দাম। পাটিরা কেমন কি দাম দেয়?
45, 46,
45-46 বলে। কত কি হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
50-এর টার্গেট।
50-এর টার্গেট। দাঁতে কয়টা আছে?
চারটে।
চারটা দর্শক, 50-এর টার্গেট। এই যে দেখেন মাশাল্লাহ ভালো কিন্তু একটা ছোটোখাটো গড়নের কিন্তু গাভি। এই যে 43, 44, 45 এরকমই দাম দেয়, 50-এর টার্গেট আর কি। দেখেন মাশাল্লাহ ছোটোখাটো গড়ন হলেও কিন্তু ভালো ধরনের এগুলোতে প্রফিট আসে, অল্প খাওয়ানোতে আর কি লাভ আসে, প্রফিট আসে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সতীহাট থেকে।